আমার কাছে অত্যন্ত লাগে, ক্লাবের মেম্বার না হলেও ক্লাবের প্রতি তার যে ভালোবাসা, ক্লাব অন্তর্মুখী মানুষটি আমাদেরকে এত দ্রুত ছেড়ে চলে যাবেন এটা কোনোদিন ভাবতেও পারি। অত্যন্ত রুচিশীল মানুষ ছিলেন, পরিমিত বোধ, কথা কম বলতেন। আপনারা সবাই যারা জানেন, ব্যক্তিগত জীবনে অত্যন্ত রুচিশীল মানুষ ছিলেন। আমাদের সাংবাদিকতা জগতে এই ধরনের লোকজন ধীরে ধীরে কমে যাচ্ছে। বাদলের ব্যক্তিত্ব একজন রুচিশীল পরিচ্ছন্ন মানুষ আমাদের মাঝ থেকে বিদায় নিল। বাচসাসের অনেকের সাথে আমার পরিচিত আছে, কিন্তু আমি বাদলকে যে পরিমিতি বোধ সম্পন্ন এবং রুচি সম্পন্ন মানুষ দেখেছি, সেটা আর খুব কম মেম্বারের মধ্যেই আছে। আমি তার বিদেহী আত্মার সান্ত্বনা শান্তি কামনা করছি। একই সাথে জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে তার প্রতি শোক এবং শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা ছোট্ট করে শুনবো বাচসাসের কিংবদন্তি সাংবাদিক আব্দুর রহমানের কাছ থেকে। এর আগে আমি রিমন মাহফুজকে আমাদের মাঝে ডেকে নিচ্ছি। রিমন মাহফুজ, আমরা কথা বলবো, কথা শুনবো আব্দুর রহমানের কাছ থেকে। রহমান ভাই,
আজকের সকালটি ছিল হতবাক হওয়ার মতো। ঘুম থেকে উঠেই মোবাইলেই যখন অকস্মাৎ ভেসে ওঠে একটি ছবি এবং দুঃসংবাদ, এর চেয়ে মর্মাহত হওয়ার আর মুহূর্ত হয়। বাদল অসম্ভব রুচিতে অন্তর্মুখী একজন মানুষ ছিল, বেশি কথা বলার প্রয়োজন নেই। আমি মনে করি যে তার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, ভালোবাসাটা অন্তরেই থাকবে যতদিন আমাদের মনে থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনে রাখার তৌফিক দিন এবং তার আত্মাকে চিরশান্তি দিন। আমিন।
আমরা একটু ছোট্ট করে শুনবো বাচসাসের চলমান নির্বাহী কমিটির সভাপতি কামরুল হাসান দর্পণের কাছ থেকে। কামরুল হাসান দর্পণ।
আসসালামু আলাইকুম। আমি আমার সাংবাদিকতা জীবনে কখনো কাউকে উস্তাদ বলে ডাকিনি। আমি বাদল ভাইয়ের সাথে আমার এমন একটা সম্পর্ক ছিল যে আমরা সবাই বলতো যুগল। তো ওনাকে আমি উস্তাদ উস্তাদ করে বলে ডাকতাম। ওনাকে কখনো আমি হাসি মুখ ছাড়া দেখিনি, কারোর সাথে দুর্ব্যবহার করতে দেখিনি, কখনো অসততা করতে দেখিনি। একজন নিপাত ভদ্রলোক, হাসি ছাড়া ওনার মধ্যে কখনো মন খারাপ করতে দেখিনি। উনি দেখলেই হাসি, সবার সাথে সবার সাথে ওনার ইয়েতে ছিল হাসি মুখে। এমন একজন মানুষ আমাদের মাঝ থেকে হারিয়ে গেলেন, প্রাণবন্ত একজন মানুষ, এটা একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
আমার এখানে উপস্থিত সবার কাছে এবং যারা উপস্থিত নেই সবার কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি, যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করেন। এবং ওনার কোনো আচার আচরণে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকে বা কোনো কিছু যদি পাওয়ার থাকে, এটাকে আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন। কারণ আপনারা ক্ষমা না করলে ওনার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আসলে বাদল ভাইয়ের আমার বিয়ের প্রথম রাত্রি বাদল ভাইয়ের বাসায় কেটেছিল। হ্যাঁ, কাজে মানে ওনার সাথে আমার যে সম্পর্কটা, কারণ সকালবেলায় ভোরে ভাবি আমাকে ফোন দিয়েছিল, ফোন দিয়ে বিষয়টা জানা, আমি এটা বিশ্বাস করতে পারি না। যাই হোক, এটা অনেক দীর্ঘ কথা, আপনারা সবাই আমাদের বাদল ভাইয়ের জন্য দোয়া করবেন, এটা আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। আমি আমাদের যে বিসিএসের সাংগঠনিক সম্পাদক আমাদের নাহিদ ভাই অল্প করে একটু বলবেন, আমাদের বাংলাদেশের আরেক সিনিয়র সদস্য লিটন ভাই অল্প করে একটু বলবেন, আমাদের নুরুদ্দিন ভাই আছেন, আমাদের সিনিয়র সদস্য ওনাদেরকেও বলবে যে অল্প করে একটু বলবেন, কারণ ওনার বাদ আসর ওনার সাথে ওনার জানাজা আছে একটা। তার আগে আমাদের যে সাধারণ সম্পাদক রাহাত সাহেব আছে, রাহাত সাহেবকে আমি কিছু সংক্ষেপে বলার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমরা হারিয়েছি আমাদের সবার প্রিয় বাদল ভাইকে। তাকে আমরা বাদল ভাই বলে ডাকতাম। তার সঙ্গে আসলে আমি দুবার কার্যনির্বাহী পরিষদে থাকার সৌভাগ্য হয়েছে। আমি দেখেছি তার সাংগঠনিক দক্ষতা। তিনি সবসময় হাস্যোজ্জ্বল থাকতেন এবং জুনিয়র আমরা যারা তার বয়সে ছোট সবাইকে স্নেহ করতেন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আজকের এই দিনে আসলে ওনার জন্য শুধু দোয়া করতে চাই, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। নুরুদ্দিন ভাই।
আমার নুরুদ্দিনের কাছে একটু শুনতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যার জানাজার জন্য প্রস্তুতি নিয়েছি, এই বাদল আমার সাথে খুব একটা পরিচয় নাই, তবে যে কদিন আমার সাথে পরিচয় ছিল সালাম মাহমুদের মাধ্যমে, ভালো লোক, তার কথাবার্তা ভালো ছিল এবং আমার অফিসেও যেতেন সালাম মাহমুদ এবং আমাদের আরেকজন আছেন হাফিজ, এর দুজনের সাথে আমার এখানে যেতেন, বিভিন্ন সময় আলোচনা করতাম। আমার কাছে মনে হয়েছে লোকটা খুব তাড়াতাড়ি চলে গেলেন, কারণ হাসি মুখের মানুষ ছিল, আর কখনো তার মুখে মলিন দেখি নাই, হাসি দিয়ে সে কথা বলতো। আমার চেয়ে যারা তার সাথে বেশি চলাফেরা করেছেন তারা আরো হয়তো ভালো বলতে পারবেন। তো আমি আমার নিজের পক্ষ থেকে, বাংলাদেশ চলচ্চিত্র দর্শক ফোরামের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার সুষুপ্ত পরিবারের প্রতি শুভকামনা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদের বেহেশত নসিব করুক, আমিন।
শুক্রিয়া। আমরা সংক্ষেপে এই আয়োজনের একজন উদ্যোক্তা আহমেদ প্রান্তর, তার কাছ থেকে শুনে এটা আমরা শেষ করব।
আরেকটি বড় জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় আমরা শরীক হয়েছি জাতীয় প্রেস ক্লাবে বিশিষ্ট সাংবাদিকের মৃত্যুতে।
ধন্যবাদ সকলকে। আজকে বেশি কথা বলার নেই। আসলে বাদল ভাই আমার সাথে যে খুব বেশি সখ্য ছিল ব্যাপারটা তা না, কিন্তু আমি গ্রহণ করেছি বাচসার সদস্য হিসাবে।